আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব বলে। তো এখানে দেখুন চারটা চায়ের কাপ আছে, এগুলো আমি কিনে নিয়ে আসছি, খুবই সুন্দর লাগছিল আমার কাছে। তো বিকেলবেলা তো হাঁটতে বাইর হই, তারপর ওখানে একটা দোকান ছিল তো কুকারিজার, এই দোকানে আমি ঢুকেছিলাম। ঢুকে প্রথমে আমার এই কাপগুলো পছন্দ হয়েছে, তাই কিনে নিয়ে আসলাম। আমার কাপগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখুন এখানে টমেটো, আমার ছাদ বাগান থেকে সবগুলো টমেটো পাড়া হয়েছে, আরও আছে মাশাল্লাহ, এবার অনেক ফলন হয়েছে টমেটোর। দেখুন পুরা এক বল টমেটো পেরে নিয়েছি, তার আগের দিন পেরেছি এক বালতি। তো এই টমেটোগুলো ফ্রিজে সংরক্ষণ করবেন আমার আম্মা। তো এই তো এই টমেটো থেকে নিয়ে একটু সালাদ বানিয়েছি ভাতের সাথে খাওয়ার জন্য, অনেক মজা হয় খেতে। তো পাকের ঘরে চলে আসলাম, সব কিছু ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন নিশ্চয়ই মানে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা এখানে দেখুন মাংস তরকারি। তো আজকে আর কোনো তরকারি রান্না করব না, এটা দিয়ে খাবো। আর এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতও বলক এসে গেছে। আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা সাবস্ক্রাইব করেছেন নতুন, অন্তত পক্ষে দুই দিন অপেক্ষা করবেন, তারপর আমি ব্যাগ দেব। আর কিছু মশলা নিয়ে এসেছি, কাচ্চি বিরিয়ানির মশলা হচ্ছে, আর হচ্ছে এমনি নর্মাল বিরিয়ানির মশলা, আর হচ্ছে কালা ভুনার মশলা, সবগুলোই রাঁধুনি নিয়েছি। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।